তো বন্ধুরা আসসালামু আলাইকুম। তো প্রতিবারের মতো আমি আবার আপনাদের সামনে ইন্ডিয়ান জম্বি গেম প্লে নিয়ে হাজির হলাম। তো আমরা চাচ্ছি যে এখনো যে ইন্ডিয়ান জম্বি কি করতে চাচ্ছে আমরা সেটাই দেখব। তো প্রথমত মনে হয় আমার এই ধারণাটা গাড়িটা চুরি করবে, চুরি করার পরে চলে যাবে, চলে যাওয়ার পরে নিজের বাসায় নিয়ে যাবে। তো দেখুন ঠিকই যেটা হলো, সাধারণ মানুষের গাড়ি নিয়ে পালিয়ে গেল। তো আমরা দেখতে চাচ্ছি যে সে গাড়িটা নিয়ে কোথায় যাচ্ছে আমরা দেখব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখব, সম্পূর্ণ ভিডিওটা না টেনে। তো এখনো যারা আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আমরা দেখতে যাচ্ছি যে এই বাইকটা নিয়ে কোথায় যাচ্ছে চুরি করে ইন্ডিয়ান। তো যে জায়গা থেকে আপনারা দেখতেছেন আপনারা অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। তো দেখুন এখন আবার নিয়ে যাচ্ছে বিমান। তো হেলিকপ্টার নিয়ে কোথায় যাচ্ছে আমরা সেটাই দেখব। তো দেখুন হেলিকপ্টার বসে গেল, এখন চালু করে দেবে। তো চালু করে দিল। চালু করার পরে কোথায় যাচ্ছে আমরা সেটাই দেখবো। তো সেটা দেখার জন্য যারা এখন সাবস্ক্রাইব করে না তাদের সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিন। দেখতে চোখ রাখুন, চোখ রাখুন। তো দেখুন ল্যান্ড করছে, কোথায় নামছে আমরা সেটাই দেখবো, কোথায় নামছে আমরা সেটাই দেখবো, শেষ পর্যন্ত কি হয় আমরা সেটাই দেখবো। ও সি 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 ল্যান্ড করতে গিয়ে আবার উঠে গেল। বাবা বাবা, এত বড় ট্যালেন্ট, ল্যান্ড করতে গিয়ে আবার উঠে গেল, আবার উঠে গেল বিমান। এ সি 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 আবার উঠে চলে আসলো। এ সি সি আবার অ্যাক্সিডেন্ট করে নিল রে। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট মহা বিপদে তো কালো মামা তো মহা বিপদে। প্রথমবার বা প্রথমবার কার চুরি, দ্বিতীয়বার হেলিকপ্টার, তৃতীয়বার কি করছে দেখি। আমার মনে হয় গাড়িটা আবার চুরি করবে। ঠিক সেম ধারণা হলো। ও মামা পিটিয়ে পিটিয়ে গাড়িটা চুরি করে নিয়ে গেল।
নিয়ে গেল দেখুন। তো কোথায় যাচ্ছে আমরা সেটা দেখবো। যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখুন। তো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে থাকবেন। এ রে বাবা বাবা, কি অ্যাক্সিডেন্ট করলো কালো মামা, বড়ই অ্যাক্সিডেন্ট করলো। আমরা তো সেটা আশা করি নাই যে কালো মামা এত বড় ট্যালেন্ট ট্যালেন্ট মানুষ কিভাবে অ্যাক্সিডেন্ট করলো, গাড়িগুলো ঢাল ভেঙে দিল, সব কিছু উলট পালট করে দিল। দেখি আবার কি করে, আবার গাড়িতে উঠলো, আবারও গাড়িতে ওঠার পরে দেখি কি করে। নিউ কার নিয়ে কালো মামা কোথায় যাচ্ছে? আরে বাবা। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেল নাম হচ্ছে S media B D gaming video, যেখানে হাজার হাজার গেমিং ভিডিও আপনারা পাবেন, উপভোগ করবেন, এনজয় করবেন। তো দেখি কালো মামা শেষবারের মতো কোথায় যাচ্ছে, প্রথমবার অ্যাক্সিডেন্ট করলো। ওরে বাবা, আবারও কালো মামা অ্যাক্সিডেন্ট করলো। আহা।